আমরা এখন এমন একটা রাস্তা দিয়ে যাইতেছি আমাদের হায়ার সিসি বাইকগুলো নিয়ে। বাম পাশে যে গাড়িগুলো আসতেছে সব লোকালদের গাড়ি। অ্যান্ড এখানে দেখতেছেন অবস্থা অনেক অনেক খারাপ, অনেক খারাপ। এই রাস্তাগুলো দিয়ে যাইতে হইব। আর আমাদের পাশে আমরা এখন মোট চার পাঁচটা গাড়ি আছি। এই
ঘুরে ওই যে পার্কটা আছে না, ও ওই পার্কিং করে পার্কে ঢুকবো, কারণ অন্ধকার হয়ে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ
দিন থাকলে এই রোডটা খুব মজার রোড ছিল,
ওকে। এখন কি যাওয়া পসিবল নাকি পসিবল না?
যাওয়া পসিবল, কিন্তু গিয়ে অন্ধকার থাকবে, লাইট তো নাই আমগর কেউ,
এই যে মোটরসাইকেলের লাইট, ইয়ো
কারণ অন্ধকার হয়ে গেছে।
এইখানে উনি যেটা বলছিল পাহাড়ের মাঝখানে বসা, ঠিক আছে, বাট এখন অন্ধকার হয়ে গেছে। এটা কি তোমরা চাইতেছো অ্যাডভেঞ্চার টাইপ কিছু করবা নাকি পিছনে পার্কে গিয়ে বসবা? আমি চাইতেছি যে আসছি যে, হ্যাঁ
এখানে যাওয়াটা ঠিক হবো না, যাওয়াটা ঠিক হবো না, গাড়ি মাড়ি আটকায় গেলে পরে সমস্যা হবে।
না গাড়ি আটকাবো না, গাড়ি আটকানোর চান্স আছে এখানে?
না, গাড়ি আটকাবে না,
এখানে এসব তো ইয়া হয় না।
তাহলে চলো।
যাই নাকি অ্যাডভেঞ্চার হয়ে যায় একটা। হ্যাঁ ব্রো যাওয়া যায়, ভিতরে যাবো? ওকে ভাইয়া আপনি যাইতে চান? ইয়ো মারাত্মক একটা এরিয়া। আমি আমার ইমারতে আসার পর থেকে এরকম রোড দিয়া কখনো রাইড করি নাই। ওয়ান সিক্সটি বাইক চালাইতাম, তার ভিতরে আজকে হায়ার সিসি বাইক নিয়ে বের হয়েছি, এগুলো নিয়ে যাইতেছি। অ্যান্ড লাইট দেখতেছি লাগাই দিছি আমরা। আমার কিন্তু অনেক ধুলা আসতেছে মুখের মধ্যে, একটু স্লো রাইড করতে হবে কারণ এখানে পিছলা খাওয়ার চান্স আছে। এই এরিয়াটা দেখতেছেন একদম নীরব, পাহাড়ের মাঝখান দিয়ে যাইতেছে আমরা। আমাদের বাম পাশে ডান পাশে কিন্তু পুরাটাই পাহাড়, হয়তো দেখা যাইতেছে না অন্ধকারের মধ্যে, বাট দিনের বেলা হলে দেখাইতে পারতাম বা সন্ধ্যার সময় হলেও বুঝতে পারতেন এখানে যে পাহাড়টা আছে। এই আমার পাশে আর ওয়ানটা যাইতেছে স্লোলি, হ্যাঁ টায়ার না ফাটলে হয়েছে। জানি না মনসুর ভাই আজকে কোথায় নিয়ে যেতেছে, একটা কড়া অ্যাডভেঞ্চার হইতেছে আজকে। পিছনে একটা আলটিমা আছে, সামনে একটা আলটিমা আছে, আর মাঝখানে তিনটা বাইক, মানে ফুললি কভার হয়ে আছে আমরা গাড়ি দিয়া। ডান পাশে বাম পাশে লোক বড় বড় পাহাড়। এই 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 আমাকে ওভারটেক করে যায় না ব্রো, ডর লাগে আমার।
ম্যান, লাইফে সেরা একটা এক্সপিরিয়েন্স হইতেছে এখন। খুব মিস করতেছি এটা। দিনের বেলা যদি আসতাম তাহলে খুব ভালো হইতো। পাহাড় থেকে ঝরা পড়া সব পাথর, ঘোড়া পাথর, আর পাহাড় ধস যদি হয় এখান থেকে ফেরা হয়ে যাবো অনেক। আর সবার থেকে একটু স্লো রাইডিংটা আমারই হইতেছে। আমি কল্পনাও করতে পারি না যে এত ভিতরে হবে এটা। যাইতেই আছি যাইতেই আছি, কোথায় গিয়ে থামো ঠিক ঠিকানা নাই। দেখি নসিবে কি আসছে। কি ভয়ঙ্কর একটা এরিয়া। অ্যান্ড সামনে ইমার্জেন্সি লাইট জ্বলা দিচ্ছে আমাদের মনসুর ভাই। জানি না এটাই নাকি নাকি এখানে তিনি হাল ছেড়ে দিচ্ছে। মনসুর ভাই, এটা কি সেই প্লেস আপনি যেটা বলতেছিলেন?
প্লেসে যেরকম পাহাড় আরো অনেক টুকু যাওয়া যায়, কিন্তু এত রাত করে এত ভিতরে যাবো না। এনে একটু প্লেসটা আছে, গাড়িগুলি রেখে নিচেটা বানায় যায়।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, আমরা এখানেই বসবো এখন। করা একটা অ্যাডভেঞ্চার ছিল। আর দেখতেছেন পুরো অন্ধকার, উপরে হলো গিয়ে সব পাহাড়। এখান থেকে একটু ছোট হয়েছে, বড় আছে, ছোট পাহাড় বড় পাহাড় মিলানা ঝিলানা। এখানে দেখতেছেন বড় পাহাড়, সব কিছু মিলে বড় বড় পাহাড় এখানে। আর রাস্তার কথা যদি বলি আমি, পুরো রাস্তাটাই ছিল এরকম এরকম রাস্তা ছিল, পাথর দিয়ে ভরা ছিল সব রাস্তাঘাট।
রাত দেখে আর কি ইয়ে মজা পাওয়া যাবে না, দিনের বেলা হইলে
আমাদের জন্য একটু প্যারা হয়ে গেছিলো মোটর সাইকেলগুলো নিয়ে আসার জন্য, বাট গাড়িগুলো খুব ইজিলি এসে পড়ছিল। উনি বলতেছে ভিতরে আরও সুন্দর জায়গা আছে, কিন্তু আজকে আর আমরা এত ভিতরে যাবো না। এখানেই দেখতেছি যে কেউ এখানে বারবিকিউ করছিল অথবা ক্যাম্পিং করছিল, ফায়ার জ্বালায় রাখছিল এখানে। সো আমরা এইখানে বসেই আবার সব একসাথে হব, একসাথে হবো ইনশাল্লাহ। এখানে বসে একটু আড্ডা দেবো, দেন এখান থেকে আমরা ফাইটটা করবো ইনশাল্লাহ। আপনারা কল্পনাও করতে পারবেন না আমরা এমন একটা জায়গার মধ্যে আছি। ভাই বদনাম করতেছি না, কিন্তু বিশ্বাস করেন এটা যদি আমার দেশ হইতো এতক্ষণে বিশাল বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত, মানে অনেক ধরনের ঝামেলা হইতে পারতো। আপনারা জানেন যে চোর ডাকাত হাবিজাবি কত কিছু ফেস করতে হয় একজন রাইডারদের জন্য। বাট আমরা এখানে যেখানে আছি কারো বাবার ক্ষমতা নেই এখানে কোনো কিছু বলার, কেউ এখানে কোনো কিছু করতে পারবো না। সো প্লেসটা ভয়ঙ্কর হলেও অ্যাডভেঞ্চার হইব অনেক। সো তোমাদের ভাই কেমন লাগলো এই রোডটার ভিতরে দিয়ে রাইড কইরা?
ভাই দারুন দারুন ভাই, একদম পাহাড়ের ভিতরে, ওয়াও।
আচ্ছা, এই জায়গাটা যদি বাংলাদেশের হইতো তাহলে তোমাদের কমেন্ট কি কি হইতো এতক্ষণে?
হ্যাঁ,
আর নাই বাংলাদেশ
এতক্ষণ আমাদেরকে একদম খায়া খুয়া ছেড়ে দিত।
খায়া দিয়ে একদম শেষ করে দিত।
আমি এমন একটা জায়গার মধ্যে আইসা পড়ছি আমাদের বাইক অ্যান্ড গাড়িগুলো নিয়ে। ভাবছিলাম এখানে আমরা দুবাইয়ের মধ্যে বা এই যে ফুজিরার মধ্যে, ইমারতের মধ্যেই আছি, সরি দুবাই না, ইমারতের মধ্যেই আছি। কিন্তু মজার বিষয় হলো এখানে আসার পর আমার বন্ধু রাহিব, ওর মোবাইলের মধ্যে একটা নোটিফিকেশন আসলো। রাহিব মোবাইলটা একটু দেখাই। হ্যাঁ লক্ষ্য হলো, এটা লক্ষ্য হলো, মেসেজটা দেখাও জলদি। এইখানে দেখেন মেসেজটা, welcome to Oman. এখানে মেসেজ আসছে যে ওমানের নেটওয়ার্ক এসে পড়ছে। তার মানে আমরা এখানে আমাদের মনসুর ভাই বলতেছে এটা নাকি ওমানের। এই মনসুর ভাই, এটা কি জায়গাটা ওমানের মধ্যে পড়ছে?
এটা এখন ওমান না, ওমান একটু সামনে।
ওমান একটু সামনে, কিন্তু তারপর আমরা ওইখান দিয়ে যদি যাই, ওইখানে গেলে আর কি ওমান পড়বে, বর্ডার ওইখানে, বর্ডার মেবি ওইখানে না,
এটা হচ্ছে ফুজিরার ভিতরে একটা অংশ আছে শারজা, হ্যাঁ, ওই শারজার ভিতরে একটা অংশ ওমানের।
শারজা। ওকে, আরেকটা মজার বিষয় হলো এখানে আমাদের মনসুর ভাই অল এভরিথিং সব কিছু নিয়ে আসছিল চা বানানোর জন্য, চা পাতা থেকে ধইরা দুধ।
না, আমরা ওয়ান ওয়ান বাই ওয়ান দেখাইতে পারি।
আচ্ছা দেখেন এই যে দুধ, চিনি আর চা পাতা দেখেন, আর কফি।
চিনি, চা পাতা, coffee may coffee three in one, দুধ।
হ্যাঁ মানে সব কিছুই আমাদের মনসুর ভাই আর আমাদের দাদা নিয়ে আসছিল। অ্যান্ড এখানে দেখেন একটা পোর্টেবল স্টোভ আছে আর পাতিলাও আছে। আমরা চা বানানোর একটা প্রিপারেশন নিয়েছি, বাট তারা ভুলে গেছে, তারা চা খাওয়ার জন্য কাপ যেটা আছে কাপটা আনতে ভুলে গেছে গা।
Don't have any tea cup.
এখন কাপ ছাড়া তো চা খাওয়া যাবো না। আর আমরা এমনভাবে আসছি এখানেই ফেরত যাওয়া পসিবল না, একবারেই আমরা চলে যাব। এই কারণে আমরা স্কিপ করছি আজকে, আর চায়ের আড্ডা হবে না। এখানে আমাদের রাহিব আছে, বন্ধু রাহিব, ও এখন গানা বাজনা করবে, একটু গান হবে, আড্ডা হবে, ব্যাস এইভাবে আমরা চলে যাবো ইনশাল্লাহ। আজকে আজকে আমাদের চা খাওয়ার প্রোগ্রামটা হয়তো মিস হইব না, যেভাবে হোক কাপের কারণে চা খাওয়া বন্ধ হইব না। এখানে আমার বন্ধু আব্দুর রাজ্জাক একটা ব্যবস্থা করে ফেলছে। আমাদের পুরোনো যে বোতল আসছিল পানি খাওয়ার, ওইগুলো ছোটো ছোটো করে দুই ভাগ করতেছে, এগুলো দিয়ে আজকে চা খাওয়াইবো।
ছয় জনের ব্যবস্থা হয়ে গেছে।
কোনোরকম ছয়টা আটটা হইলেই হয়েছে।
ছোট বোতল আর ওই
ওটা লাগবে না, থাক, প্লাস্টিক থাক
ফুলে একটা অ্যাডভেঞ্চার হইতেছে আজকে, সেই একটা মজা
ওই জায়গায় আরো তিনটা আছে, ওই জায়গায় আরো তিনটা আছে।
ভাইয়া, প্লাস্টিক থাক, নো প্রবলেম।
হইতেছে।
একটা
আজ অবাক লাগে তোমায় দেখে,
আগুন জ্বলছে।
হুম,
আচ্ছা আলগাও তো দেখি,
কে অবাক
গ্যাসের মাধ্যম কো। ও আচ্ছা, এটা ভিতরে ইয়া, আচ্ছা আচ্ছা ম্যান আপনি মারাত্মক লেভেলের একটা চিজ।
ওই যে ইয়া আমরা ওই যে ওইটা নিলে করি কি, ওই যে গরুর মাংস টাংস নিয়ে গেলে একটা পাতিল নিয়ে নেই সাথে, মানে ওটা তো ঠান্ডা হয়ে যায়, তখন নগদে জাস্ট খালি গরম করে বা ওই যে চাটা বানানোর জন্য।
আচ্ছা ওয়াও, ভাইয়া পুরো ব্যবস্থা করে নিয়ে আসছে।
এ ইয়া চায়ের ডাব্বা কি করছিলেন দাদা?
এখানে তার একটা পোর্টেবল লাইটও আছে দেখা যেতেছে, মানে তিনি ফুল একদম প্রিপারেশন নিয়েই আসে যেখানেই যায়।
রাখেন রাখেন, ওটা গাড়িতে রেখে আসছি মনে হয়।
আজকে man of the match Mansur ভাই।
এটা হইলো ইয়ে দুধ ডাইরেক্ট দিলে পরে পাতি দিয়ে কালার আনা যায় না, অল্প একটু পানি দিয়ে কালারটা ছাড়লে।
হুম ওকে, ভাইয়েরা চাগুলো রেডি করে ফেলছে।
না, এনতে খুলবে,
সো কত সুন্দর দেখছো চাগুলো সেই।
কাটেন একটু।
আহ ফ্লেভার আইতাছে রে ভাই।
এখন সুগার, এই ভাই চিনি বেশি করে দিবেন,
অন্য কিছু দেওয়ার তো নয় না,
কারো তো ডায়াবেটিস নাই না? আমাদের চা রেডি হয়ে গেছে। এন্ড হলো কাপ, এইগুলা কাপ, এইগুলাকে কাপ বানাবো আমরা।
নিচে ধরেন হাতে না পড়ে।
আর এদিক দিয়ে রাহিবের আজকে পুরা মুড এসে পড়ছে গান গাওয়ার। রাহিবের গলা ফাড়ায় গান গাইতেছে।
আস্তে
ভাইয়া নেশা কেটে গেলে
ব্যাস ব্যাস, ওকে আপনি শুরু করেন আপনার চা আগে।
ওকে, একজনকে সার্ভ করে দেন।
না, আপনি মুরব্বী মানুষ, আগে শুরু করেন। কথা হলো অ্যাজ এ বাংলাদেশি লোক হিসেবে আমাদের ব্যাকআপ প্ল্যান অল টাইম থাকে। প্রথমত আমরা চা খাবো না প্ল্যান করছিলাম, স্কিপ করছিলাম টপিকটারে, কিন্তু এখানে কেউ থাইমা থাকে নাই, বোতল দিয়ে এরকম কাপ বানানো হয়েছে। অ্যান্ড দেখতেছেন উপরের সাইড আমি পাইছি। আর এটাতে চা নাকি কফি বলবো ভাই এটারে মনসুর ভাই?
চাফি চাফি।
চাফি, ওকে, চাফি বানানো হয়েছে। সো এটা হলো মনসুর ভাইয়ের স্পেশাল চাফি।
কেডা?
দেখা গেছে আমরা কোনো জায়গায় বসলে খাওয়া দাওয়া করলে চায়ের
চিনি আর একটু দিলে সেই হতো, আমি আবার একটু সুইট বেশি পছন্দ করি। বাট এমন একটা পরিবেশ আমার এমারতের লাইফে এরকম এক্সপিরিয়েন্স কখনো হয় নাই। আর এরকম যে আজকে একটা মুহূর্ত আমি কাটাবো আমি চিন্তাও করতে পারি নাই। বেস্ট একটা সময় কাটতেছে এখন। আর আমি এখন টোটালি নেটওয়ার্কের বাইরে আছি, এখানে কোনো নেটওয়ার্ক নাই। সুন্দর একটা অভিজ্ঞতা, আজীবন মনে থাকবে এই অভিজ্ঞতাটা।
উজ্জ্বল ভাই বিড়ি।